আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে সবাই জয়েন হন, যিনি ফ্রি থাকেন একটু লাইভে জয়েন হন, সবার সাথে একটু কথা বলি। তো সবাই কেমন আছেন একটু জানিয়ে দেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? একজন ভাই লাইভে জয়েন হয়েছে, কেমন আছেন ভাইয়া? কমেন্ট করেন, কেমন আছেন ভাইয়া? তো অনেকদিন পর লাইভে আসলাম। হ্যালো বন্ধুগণ, কোথায় গেছেন? লাইভে আসেন, লাইভে আসেন, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? একজন ভাই আমার লাইভে জয়েন হয়েছে, কেমন আছেন ভাইয়া? একটু কমেন্ট করেন ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? একটু কমেন্ট করেন ভাইয়া, লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন। একজন ভাই আমাদের লাইভে জয়েন হয়েছে, ভাই কেমন আছেন? কমেন্ট করেন। তো ভাইয়া কেমন আছেন ভাইয়া? একটু কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট করেন। তো লাইভে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য।
জি ভাইয়া কেমন আছেন একটু কমেন্ট করেন সবাই। তো আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য লাইভে আসলাম, সবাই মিলে একটু কমেন্ট করবেন। তো এমনিতেই লাইভে আসতে পারি না, তো সবাই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন সবাই? কমেন্ট করেন ভাইয়া, একটা একটা কমেন্ট করেন। কেমন আছেন ভাইয়ারা, কেমন আছেন একটু কমেন্ট করেন ভাই। তো আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য লাইভে আসলাম। ভাইয়ারা কেমন আছেন? তো আমাদের লাইভে তেরো জন জয়েন হয়ে গেছে। ভাইয়া কেমন আছেন সবাই? তো নতুন একজন ভাই জয়েন হয়েছে, ভাইয়ারা একটু কমেন্ট করেন সবাই। তো আপনাদের সাথে দেখা করার জন্য লাইভে আসলাম। তো ইতিমধ্যে অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ অনেক কষ্টে আছি। ভাইয়া লাইভে আসেন, একটু কমেন্ট করেন সবাই। ভাইয়ারা ভাইয়ারা একটু কমেন্ট করেন সবাই। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন? রন্ডন ইউটিউব ইউজার হাই ভাই, কেমন আছেন? ভালো আছেন? র্যান্ডম ইউটিউব ইউজার হাই ভাইয়া, কেমন আছেন ভাই? ভালো আছেন না ভাইয়া? ভাইয়া কেমন আছেন ভাইয়া? ভালো আছেন নি? জি ভালো, আপনি কেমন আছেন? জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ অনেক সুস্থ রাখছে ভাই আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন ভাইয়া, ভালো নি? ভাইয়া সবাই মিলে একটু কমেন্ট করেন, সবাই কেমন আছেন? তো আমার এক ভাই কমেন্ট করছে ভালো আছে। তো আপনারা কেমন আছেন সবাই একটু কমেন্ট করেন। তো আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য আসলাম লাইভে। তো সবাই আমার লাইভটি একটা লাইক করবেন দয়া করে, আপনাদের অনুরোধ রইল সবাই একটা লাইক করবেন আমার লাইভের মাঝে। জি ভাইয়া, কি করেন আপনি? রিন্ডম ইউটিউব ভাই, কি করেন আপনি? ভাই জেলে না, ভাই জেলে না, এটা মশারির তলে আছি ভাইয়া। দেখছেন ভাইয়া, মশারির তলে আছি, ঘুমে আছি। আমাদের যে মশা ভাই একবারে কামড় দেয়, কামড় দিলে ভাই বাঁচার কোনো গতি নাই। মশারির ভিতরে লাইভ করতেছি রাত্রি রাত্রে বেলা। তো ঘুমায় রয়েছিলাম, ভাবলাম তো ভাইদের সাথে পরিচিত হই। ভাই হবিগঞ্জ, হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে বলছি ভাইয়া, হবিগঞ্জ জেলা।
ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছি ভাইয়া, বুঝতে পারছি। আপনি দিয়েছিলেন যে জে ই এল ই এল আর জেলা, তো ঠিক আছে ভাইয়া, এখন বুঝতে পারছি। জেল না, ঠিক আছে, ও হো, ঠিক আছে ভাই, ঠিক আছে, হাই, ঠিক আছে ভাই। হবিগঞ্জ, আমার জেলা হবিগঞ্জ, থানা বাহুবল, জেলা হবিগঞ্জ, বিভাগ সিলেট। ভাই আপনি কোথা থেকে বলছেন? জি ভাইয়া, আপনি কোথায় থেকে বলছেন একটু কমেন্ট করেন। তো একজন ভাই আমাদের লাইভে জয়েন হয়েছে। ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন? ভাই লাইভে সবার সাথে পরিচিত হওয়া যায়, বুঝছেন? কমেন্ট করেন সবাই, কমেন্ট করলে একটু ভালো হবে সবার জন্যই। যারা আমাদের মতন ছোট্ট ইউজাররা আছেন সবাই একটু কমেন্ট করেন, তো কমেন্ট করলে সবাই সবাই অবশ্যই সাপোর্ট করবে। ও ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া, ধন্যবাদ। তো তো দেখা যায় আমাদের মানে এলাকা দিবই, যেমন আমরা যেমন বিভাগ সিলেট, তো মনে করেন পার্শ্ববর্তী ওই আমাদের। তো সবাই মিলে একটু কমেন্ট করেন। বাড়ি হবিগঞ্জ ভাইয়া, বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জ ভাইয়া। আপনার বাড়ি কোথায় ভাই? রাকিব ভাই আপনার বাড়ি কোথায়? হ্যালো রাকিব ভাইয়া, আপনার বাড়ি কোথায়? রাকিব ভাইয়া কথা বলেন। এমডি মোহাম্মদ রাকিব ভাই কথা বলেন, আপনার বাড়ি কোথায় পড়ছে? ঠিক আছে ভাইয়া, রাকিব ভাই।
তো লাইভ আসলে লাইভ করাটা আসলে অতটা গুরুত্বপূর্ণ না, তো লাইভ করলে অবশ্যই সবার সাথে পরিচিত হওয়া যায়। আর আমরা যারা ছোটো ইউজাররা আছি সবার সাথে অবশ্যই পরিচিত হতে পারবো। তো সবাই মিলে সবাইকে একটু সাপোর্ট করলে অবশ্যই মানে উপরে উঠা যাইবে। তো আমরা আসলে মানুষরা আজকাল হিংসা করি, তো হিংসা করলে ভাই কিছুই হবে না। ভাই একজন আমাদের লাইভে জয়েন হয়েছে, ভাই আপনার বাড়ি কোথায় ভাই একটু বলবেন, কোন জেলার থেকে দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটি? বাড়তি গেল মোবাইল চার্জ দিছি। রাকিব ভাই চলে গেছে লাইভ থেকে, সবাই লাইভে একটু জয়েন হন। তো ভাই একজন আমাদের লাইভে জয়েন হয়েছে, ভাই কেমন আছেন? তো লাইভে একটু কমেন্ট করবেন সবাই, যারা লাইভে ঢুকবেন একটু কমেন্ট করতে পারেন। তো লাইভে আসলে সবার সাথে পরিচিত হওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই। ভাই কে লাইভে আসছেন একটু কমেন্ট করেন। আমার দুজন ভাই লাইভে জয়েন হয়েছে, ভাইয়া কমেন্ট করেন সবাই একটু। তো কমেন্ট করলে অবশ্যই ভাই আপনার কমেন্টটা অবশ্যই আমি পড়তে পারবো। তো কে জয়েন হয়েছে তো ভাই দেখা যায় না, তো কমেন্ট করলে অবশ্যই আপনার কমেন্টটা দেখতে পারবো আমি আমার, তো আপনার নামটা দেখতে পারবো কে জয়েন হয়েছে আমার লাইভে। তো একটু কমেন্ট করেন।
তো ভাইয়া একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। তো চারজন ভাই আমাদের লাইভে জয়েন আছে, ভাইয়া আপনারা একটু কমেন্ট করেন সবাই। তো কমেন্ট করলে অবশ্যই আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারবো, তো তারা কোন থেকে দেখতেছেন অথবা আপনাদের নামটা কি, কারা কারা জয়েন আছেন লাইভে, একটু আপনাদের কমেন্টগুলো আমি দেখতে পারবো। তো আপনারা কে কে জয়েন আছেন আমার লাইভে আমি দেখতে পারবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একটু কমেন্ট করেন ভাইয়া, আপনি কোথায় থেকে লাইভে দেখতেছেন কমেন্ট করেন। তো কমেন্ট করলে আপনার কমেন্ট আমি পড়তে পারবো, অবশ্যই কে আমার লাইভে জয়েন আছে আমি দেখতে পারবো। Thank you bro, thank you ভাইয়া, ভালো আছেন ভাইয়া? তো আপনি অনেক সময় ধরে আমার লাইভে জয়েন আছেন, ধন্যবাদ ভাই আপনাকে। ভাইয়া আপনি কি কাজ করেন? রিন্ডম ইউটিউব ইউজার ভাই, আপনি কি কাজ করেন? ভাইয়া আপনি কি কাজ করেন একটু বলেন তো ভাই। বন্ধুরা লাইভে চলে আসেন সবাই। তো লাইভে আসলাম অনেকদিন পর শুধু পরিচিত হওয়ার জন্য আপনাদের সাথে। তো ছোট্ট ভাইটারে কি একটু, ছোট্ট ভাইটা কি আপনাদের সাথে পরিচিত হতে পারে না? তো কমেন্ট করবেন ভাইয়ারা, কমেন্ট করলে পর আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারবো অথবা দেখতে পারবো আপনারা কোথায় থেকে দেখতেছেন আর কে দেখতেছেন।
হ্যালো ভাইরা, ভাই একজন ভাই আমাদের লাইভে জয়েন হয়েছে, ভাই কেমন আছেন একটু কমেন্ট করেন ভাইয়া। কমেন্ট না করলে তো বোঝা যাবে না ভাই আপনি, তো আপনি কমেন্ট করলে অবশ্যই আপনার কমেন্ট আমি পড়তে পারবো, আপনার নামটাও দেখতে পারবো। আসসালামু আলাইকুম ভাই, কে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করেন। তো কমেন্ট করলে অবশ্যই আপনার কমেন্ট আমি পড়তে পারবো, তো আপনার নামটা দেখতে পারবো আমি। তো আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। তো আসলে লাইভে আসা হলো আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য আসছি। সবাই মিলে একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন ভাই। আপনি তো বন্ধুরা আজকের জন্য লাইভটি শেষ করলাম। তো নেক্সট আবার লাইভে চলে আসবো, লাইভে আসবো আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। তো ছোট্ট ভাইটির একটু মায়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।